আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা কিন্তু আমি বিক্রি করতেছি না, জাস্ট আমি কিনে এনেছি, সেটাই আপনাদের দেখাবো। আমি এই মাউথপিসগুলা এটা দিয়ে তিনটা কেনা হলো, অর্থাৎ আমি আগে দুইটা নর্মাল কিনেছিলাম, সেই দুইটা ভালো হয় নাই, এবার 3 নাম্বারে ভালোটা কিনে এনেছি। জানি না এটা কেমন হবে, তো এটা দেখাচ্ছি। আর এটা আমার বেশ দরকারি একটা জিনিস। আর এই যে আমার হাতে যেটা, এটা কিন্তু আমি এটা দিয়ে দুইটা কিনেছি, আর দুইটারই এটা হচ্ছে ইয়াটা খুলে যায়। আমার যেটা লাগাই মোবাইলের সাথে, ওটাতে দেখা যায় আমার কোনো অসুবিধা হয় বা ভয়েসটা ঠিক মতো শোনা যায় না, বাইরের সাউন্ডটাও আসে। তো সেই জন্য আমি এটা কিনেছি। আর আমি এটা দিয়ে কিন্তু এখন আপনাদের ভয়েসটাও দিচ্ছি। তো এটা আমি একটু খুলে দেখাই, কারণ আমি দোকানে একটু দেখে নিয়ে এসেছিলাম, তারপরে বাসায় এসে আর খোলা হয় নাই। তো এখন আমি প্যাকেট থেকে বের করে আমি আপনাদের দেখাচ্ছি যে এই প্রয়োজনীয় জিনিসটা আপনারা কে কে কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা যারা কিনেছেন। আর এটা তো অবশ্যই কম বেশি সবাই কিনেছেন, কারণ এটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। যারা আমরা ভিডিও বানাই, আমাদের ভিডিও নিয়ে যারা কাজ করি, তাদের অনেক অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো এটা আমি কিনে এনেছি 10 নাম্বার থেকে, শাহ আলী মার্কেট থেকে এনে আমি ফুলফিল চার্জ দিয়ে নিয়েছিলাম। তো আমি প্যাকেট থেকে একটু বের করে নিলাম। আর এই যে আমি হাতে নিয়েছি, এইটাই কিন্তু আমার শুধু নষ্ট হয়। আমি নর্মালি এগুলোতে মাউথপিসের এটা ঠিক আছে, শুধু এটা আমার কাছে একটু অসুবিধা লাগে, একটা ভেঙে গেছে আর একটা ভয়েসটা ঠিক মতো আসে না, তো এই জন্য এটা কেনার। এটা দেখেন দুই সাইডে কিন্তু দুইটা, কারণ আমরা যারা দুইজন ভিডিও বানাই বা অর্থাৎ ডুয়েট ভিডিও যারা করি তাদের দুইটা মাউথপিস লাগে। তো এই জন্য এখানে কিন্তু দুই পাশে দুইটা দেওয়া, এ পাশে একটা এ পাশে একটা। আর এটা এভাবে এখানে চার্জ দেওয়া যায়। আপনারা চাইলে সিঙ্গেল ভাবে চার্জ দিতে পারবেন। এই যে মাঝখানে এখানে তিনটা ইয়া দেওয়া আছে, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও দিতে পারবেন, আবার একসাথে সবগুলা চার্জ দিতে পারবেন। আবার রাখার সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, একটা বক্সের মধ্যে সবগুলা রাখা যায়। আর এখানে যেটা দিয়ে আমি চার্জ দিব সেটা একটু বার করে নিই। এটা অনেক সুন্দর। যে ভাইয়ের কাছ থেকে কিনেছি, অর্থাৎ দোকানদার ভাই আমাকে বলতেছিল এটা খোলার পরে, আপু এটার দামই তো 100 টাকা। আমি কেন ভাই? দেখেন এই প্যাকেটটা কি সুন্দর, সিঙ্গেল প্যাকেটটা আমি 100 টাকা বিক্রি করি। আমি তো অবাক, ভাই প্যাকেটের মধ্যে যা ছিল সবই তো আমি নিয়ে যাচ্ছি। বলতেছে না না, এই প্যাকেটটা আমরা এক্সট্রাও বিক্রি করি, এটা 100 টাকা দাম। তো এটা নিয়ে ভাইয়ের সাথে একটু দুষ্টামি করতেছিলাম। আর এটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আমি মাউথপিসটা সবকিছু তার সহ এখানে রেখে আমি কোথাও গেলে ক্যারি করতেও সুবিধা, আর এটা আমি মোবাইলের সাথে রাখতে পারবো, সেজন্য আমার কাছে এটা বেশি পছন্দ হয়েছে প্যাকেটটা। আর এই যে চার্জারের এটা হচ্ছে আমরা মোবাইল যে চার্জ দিই সেটা দিয়েই কিন্তু এটা আমি চার্জ দিতে পারবো। আর এটা এই তো দুইভাবে দেওয়া যায়, আপনারা যে যেভাবে এটা চার্জ দিয়ে নিতে পারেন। আর আমার কাছে এটা অনেক অনেক ভালো লাগছে। এটা আমি তিনটা কিনেছি এটা দিয়ে, তো এটা আমার কাছে বেস্ট। এটার দামটাও ওই দুইটার তুলনায় ডাবলেরও বেশি, তো দাম একটু বেশি হলে জিনিস তো ভালো হবে, তো এই জন্যই আমি এটা অনেক অনলাইন ঘেটে ঘেটে দেখলাম যে না, আমি দোকানে যাই, আমার কাছে কিনলে মনে হয় ভালো হবে। তো আমি দোকানে যাই, আমার পছন্দ অনুযায়ী জিনিসটা কিনে আনছি এবং আমি কয়েকদিন ধরে এটা ব্যবহার করতেছি। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট একটা জিনিস কিনেছি। আপনাদের কার কার লাগবে অবশ্যই এটা কিনে নেবেন, কারণ ভিডিওতে যদি বাইরের সাউন্ড আসে, ঝ্যারঝ্যার করে বা ক্লিয়ার না শোনা যায়, তাহলে কিন্তু ভিডিওটা দেখে আরাম লাগে না। আর ভিডিও ক্লিয়ার হলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো এই তো এটা এইভাবে চাপ দিয়ে ধরে এটা লাইটটা অন করে দিবেন আর এটা লাগিয়ে দিবেন। আমি তো মোবাইলের সাথে লাগিয়ে দেখিয়ে দিয়েছি। আর এই তো এটা আমি আবারও খুলে একটু দেখাচ্ছি। দুইজন দুইটা ব্যবহার করবেন যারা, তাদের জন্য আমি আবারও খুলে দেখালাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।